অদৃশ্য ছায়ার সঙ্গে লেগেছে এ যুগের মানবেতর হুজুগে লড়াই। ছায়ারা আজ একাই একশো, জগৎ জুড়ে পড়েছে মারমার কাটকাট গণ্ডগোলের শোরগোল। বেড়েই চলেছে বেপরোয়া ছায়াদের রক্তপিপাসু উত্তমতা। জিজ্ঞাংসু মানব মন্থনে অসহায় বাস্তব জগৎ। নির্মোহ পরিহাস রক্তে দৈনিক ভেসে যায় সময়ের ব্যঙ্গচিত্র ক্যানভাসে। ছায়া ছায়া যুদ্ধে অন্তহীন গেল গেল রব। পক্ষ প্রতিপক্ষ অদৃশ্য ছায়ার অবিরাম যুদ্ধে লিপ্ত অদ্ভুতুড়ে এ দৃশ্যমান জগৎ।